এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখেন হচ্ছে গ্রামের বৃষ্টি হলে গ্রামের রাস্তাঘাটের কি অবস্থা হয়। তো যারা সাধারণত হচ্ছে গ্রামে থাকে তারা তো জানে, আর যারা হচ্ছে টাউনে থাকে তাদের হচ্ছে তো গ্রামের এই রাস্তার কি অবস্থা হয় দেখেন। এই যে বাগানে পানি, এর আগেও পানি উঠছে, বাট এখন দেখেন যে বৃষ্টির পানিতে থই থই করছে। এই যে গাছের গোড়া পর্যন্ত পানি উঠে গেছে। তো এখন যদি হয়তো বাতাস যদি আসে তাহলে কিন্তু এই যে যেই গাছের গোড়াগুলো হচ্ছে অলরেডি নরম হয়ে গেছে বা হচ্ছে আপনার এবার মাটি ক্ষয় হয়ে গেছে, সেই গাছগুলো কিন্তু পড়ে যাবে অলরেডি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আসলে গ্রামের রাস্তা বৃষ্টি হলো তারপরেও হাঁটতে কেন জানি ভালো লাগে, ঠিক আছে। দেখেন হয়তো স্যাঁতসেঁতে অবস্থা, চারিদিকে পানি থাকে, বাট তারপর হচ্ছে কিন্তু গ্রামের পরিবেশটা আসলেই চমৎকার, একদম ছবির মতো। এই দেখেন এদিকেও কিন্তু পানি, আর এই পানিতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। যেমন হচ্ছে আপনার কই মাছ পাওয়া যায়। এখানে যদি আপনি বড়শি ফেলান, এই যে এইখানেই যদি বড়শি ফেলান তাইলে কিন্তু আপনি কই মাছের ছোট বড় কই মাছ পাওয়া যায়, ঠিক আছে। এছাড়া হচ্ছে দেখেন এদিকের ওই পাশে হচ্ছে আবার ছোটোখাটো একটা খাল আছে। খালে হচ্ছে পানিতে ভরা। আমি হাঁটতেছি। এই হচ্ছে দেখেন এদিকেও পানি। এই হচ্ছে আরেকটা ঘর। বৃষ্টি আসলে ভালো, কারণ হচ্ছে গরমের থেকে বৃষ্টি হওয়াটা ভালো। কিন্তু এই যে আপনার ইলশেগুড়ি যে বৃষ্টিটা, এটা তেমন একটা ভালো লাগে না, কারণ গিরি গিরি পড়তেই থাকে। মানে আপনি বাসা থেকে বের হইলে ছাতা প্রয়োজন, ছাতা লাগবেই। এই হচ্ছে দেখেন একটা খামার, ছোট খামার। ওই হচ্ছে মাছের ঘের। আর এই হচ্ছে এছাড়া হচ্ছে এখানে বিভিন্ন ফলের গাছ আছে। ইটগুলো একদম মনে হচ্ছে কে যেন মানে ধুয়ে ফেলছে এরকম। বৃষ্টির পানিতে ইটগুলো একদম এখন ভালোই লাগে, ভালোই দেখায়।
এই হচ্ছে একটা সবজি বাগান, এখান থেকে আমি ওই দিন সবজি নিয়েছিলাম। একদম হচ্ছে টাটকা সবজি, কোনো ফরমালিন নাই, কোনো কিছু নাই, একদম পিওর গাছের সবজি। দেখেন অলরেডি সবজি, এটা হচ্ছে ধুন্দুল গাছ, ওই দিন আমি নিয়েছিলাম এখান থেকে। এখন এই বাগানের নিচে পানিও চলে আসছে। তবে হচ্ছে গাছের যে গোড়া, গাছের গোড়া কিন্তু মাটি দেওয়া আছে, যার কারণে হচ্ছে মনে হয় না কোনো সমস্যা হবে। দেখাচ্ছি আমাদের আসলে গ্রামের রাস্তা। আর এই পাশে হচ্ছে তো দেখাইলামই খাল আছে একটা, আর ওই যে দূরে দেখা যায় এটা হচ্ছে মাদ্রাসা, একটা ছোটোখাটো মাদ্রাসা। মাদ্রাসাটা তোলা হয়েছে, বাট এখনও চালু হয় নাই। দেখি সামনে আরও কি কি দেখা যায়, কারণ গ্রামের পরিবেশটা আসলে অন্যরকম। যারা গ্রামে আছেন থাকেন তারা বুঝতে পারবেন যে আসলে গ্রামে থাকার মজাই আলাদা। তারপরও কেন জানি না মানুষ টাউনটাকে বেশি পছন্দ করে। আসলে কর্মস্থলের জন্য অনেকে হচ্ছে টাউনে যেতে হয়। এই হচ্ছে দেখেন খাল, খালে কিন্তু পানি অলরেডি নেমে যাচ্ছে, সুলিশ দিয়ে পানি নামাচ্ছে। আর এই হচ্ছে আরেকটা মাছের ঘের, এই যে এটা একটু বড়, আগেরটার থেকে একটু বড় মাছের ঘের। দেখি সামনে আরো কি দেখা যায়। এটা হচ্ছে ঘেরের দরজা, ঢুকতে হলে অবশ্যই দরজা খুলে তারপরে ঢুকতে হবে। আর এখানে দেখেন একটা জাল শুকানোর জন্য দিছিল কিনা জানি না, বাট এখন ভালো মতোই শুকাইছে আর কি, মানে যতটুকু শুকাইছে এর থেকে আরো বেশি ভিজা রয়েছে। এই যে একদম খালের পাড় দিয়ে হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটছি। আমি যদি দেখাই আপনাদের যে পানি দেখেন, পানি কিন্তু অলরেডি নেমে যাচ্ছে। কারণ যদি এখন পানি না নামায় তাহলে হচ্ছে কিন্তু একদম মানুষের যে পুকুরের পানি সাথে মিশে গেলে পুকুরে যে জিয়াল মাছ এগুলো কিন্তু বের হয়ে যাবে, যার কারণ হচ্ছে পানিটা নামাই দিচ্ছে। এই হচ্ছে আরেকটা বাড়ি, এই বাড়িটা হচ্ছে বাগানে টাগানে হচ্ছে পানি উঠে গেছে।
সব মিলিয়ে মোটামুটি একটা মানে থমথমে অবস্থা, যে আসলে রৌদ্র থাকলে বৃষ্টি না হইলে কিন্তু মানুষ একটু বের হয়, টুকিটাকি কাজকাম করে, কিন্তু বৃষ্টি হইলে কিন্তু আর এই কাজটা হয় না, ঠিক আছে। এই দেখেন, আর এই পাশে এদিক দেওয়া হচ্ছে আরও এদিকে সামনে যায়, আমি ওদিক যাব না, আমাদের বাসা হচ্ছে এদিক দিয়ে। এই হচ্ছে একটা ছাগলের খামার, এখানে হচ্ছে এই ছাগলগুলো পালা হয়, বিদেশি ছাগলগুলো, এটার জন্য ঘর। আর এই হচ্ছে হাঁসের খামার, দেখেন এখানে কতগুলো হাঁস কিন্তু বেঁধে রাখছে বর্ষায়। হাঁসগুলো আসলে বৃষ্টি হলে কিন্তু হাঁসের জন্য খুবই ভালো, কারণ যত বৃষ্টি হোক না কেন হাঁস কিন্তু আর কি তাদের জন্য ভালো, তারা গোসল করে। তারপর হচ্ছে এই দেখেন আরেকটা ক্ষেত, এই ক্ষেতটা হচ্ছে সবজি ছিল বাট এখন নাই। এখন যে ঘাস হয়েছে এই ঘাসগুলো হচ্ছে মেবি গরুকে খাওয়াচ্ছে। দেখি সামনে আরো কি দেখা যায়, সামনে হয়তো আরো ভালো কিছু দেখতে পাবো। আর পাশে হচ্ছে এটা হচ্ছে ধান ক্ষেত, বাট এখন হচ্ছে পানি উঠে গেছে। শাপলা গাছও দেখা যায় বাট শাপলা নাই, কারণ হচ্ছে সকালবেলা হয়তো পোলাপানরা তুলে ফেলছে। আর এই হচ্ছে একটা মাদ্রাসা, এই মসজিদ, ঠিক আছে। মাদ্রাসা এটাও চালু হয় নাই, তুলে রাখছে। আর এই হলো মসজিদ, এই মসজিদের পাশ দিয়ে হচ্ছে যেতে হবে। আমি একটু পা ধুয়ে নেই, কারণ পাতে আস্তে আস্তে ময়লা জমে গেছে। যাই হোক, এখানে আর কল চাপতে হয় না, মানে উপর দিয়ে পানি পড়ে, পানিতে পা দিলে অটোমেটিক ধুয়ে ফেলে। আর এই পাশে হচ্ছে ধান ক্ষেত, অলরেডি আমি দেখাচ্ছি ধান অলরেডি থোড়া চলে আসছে ধানের, মানে এখনো ধান হয় নাই, তবে ধান গাছের থোড়া চলে আসছে। এই যে ওই যে হলুদ যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ধানের থোড়া, ঠিক আছে। আর একটা দুঃখের খবর আছে, সেটা হচ্ছে গতকালকে হচ্ছে আমার বন্ধুর ভাবি হয়, সে হচ্ছে একটা সাপের কামড়ে মারা গেছে, বাঁচাইতে পারে নাই। মানে সাপে কামড় দেওয়ার পরে একটু হয়তো সময় বেশি নিছে, নাহলে 20-10 সাপ ছিল, যার কারণে হচ্ছে হসপিটালে নিতে নিতে সে মারা গেছে। খুবই দুঃখজনক। এই হচ্ছে আরেকটা বাড়ি, বাড়ির রাস্তা। এখানে ইট নাই, এটা কাদা দিয়ে যেতে হবে। রাস্তাটা অনেক ভালো ছিল, বাট হচ্ছে ওই গাড়ি যে ওই যে গাছের লেগুনা ট্রাকগুলো মানে চলতে গিয়ে হচ্ছে রাস্তাটা একটু মানে জায়গায় জায়গায় ভেঙে গেছে। আবার গ্রামের রাস্তা তো মাটি উঁচা নিচা, তারপর হচ্ছে মাটি বসে গেছে, যার কারণে রাস্তাটা হচ্ছে ঠালো হয়ে গেছে, উঁচু হয়ে গেছে। তো সাধারণত এই রাস্তা মানুষ চলাচল করে, গাড়ি তেমনটা চলাচল না করার কারণে আবার গাছের নিচে কিন্তু ইটের রোড থাকলে এগুলো শ্যাওলা পড়ে যায়। তো দেখা যায় এদিক দিয়ে কিন্তু গাড়ি চালানো যায় না, মোটরসাইকেল চালানো যায় না, মানে চালাইলেও খুব সাবধানে আস্তে আস্তে চালাইতে হয়, আর নাহলে যে কোনো একটু অসাবধানতা হইলেই কিন্তু গাড়িটা পড়ে যাবে। দেখি আর কোনো কিছু দেখা যায় কিনা। এই হচ্ছে দেখেন গরুকে খাওয়ানোর জন্য হচ্ছে খ্যার বলে, আমাদের এখানে বলে হচ্ছে কুটা, এটা রেখে দিছে, কারণ বর্ষার সময় হচ্ছে আসলে ওইভাবে ঘাস কাটা যায় না গরুর জন্য, আর কাটতে গেলেও অনেক কষ্ট হয়। এই দেখেন এক লোক হচ্ছে ঘাস কেটে নিয়ে আসছে, একদম ধান হয়েছে সেই ঘাস, হয়তো ধান ভালো হয় নাই, অথবা হচ্ছে গরুকে তো খাওয়াইতে হবে, এই কারণে ধান মাত্র বের হয়েছে সেই ঘাসগুলো কেটে নিয়ে আসছে। তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।